তোমারে পড়িছে মনে আজি নীপ বালিকার ভীরু শিহরণে, যূথিকার অশ্রুসিক্ত ছল ছল মুখে, কেতকী বধূর অবগুণ্ঠিত ও বুকে তোমারে পড়িছে মনে। হয়তো তেমনি আজ দূর বাতায়নে ঝিলিমিলি তালে ম্লান ললিত অঞ্চলে চাহিয়া বসিয়া আছো একা, বারে বারে মুছে যায় আঁখি জললেখা, বারে বারে নিভে যায় শিয়রের বাতি। তুমি জাগো, জাগি সাথে বরষার রাতি। সিক্ত পক্ষ পাখি তোমার চাঁপার ডালে বসিয়া একাকী, হয়তো তেমনি করি ডাকিছে সাথীরে, তুমি চাহিয়াছ শুধু দূর শৈল শিরে। তোমার আখির ঘন নীলাঞ্জন ছায়া গগনে গগনে আজ ধরিয়াছে কায়া। আমি হেথা রচি গান নবনীপ মালা, স্মরণ পারের প্রিয়া একান্তে নিরালা অকারণে। জানি আমি জানি তোমারে পাব না আমি, এই গান এই মালাখানি রহিবে তাদেরই কণ্ঠে, যাহাদের কভু চাহি নাই। কুসুমে কাঁটার মতো জড়ায় রহিল যারা তবু। বহে আজি দিশাহারা শ্রাবণের অশান্ত পবন, তারই মতো ছুটে ফেরে দিকে দিকে উচাটন মন, খুঁজে যায় মোর গীত সুর কোথা কোন বাতায়নে বসে তুমি বিরহ বিধুর। তোমার গগনে নেভে বারে বারে বিজলির দীপ, আমার অঙ্গনে হেথা বিকশিয়া ঝরে যায় নীপ। তোমার গগনে ঝরে ধারা অবিরল, আমার নয়নে হেথা জল নাই, বুকে ব্যথা করে টলমল। আমার বেদনা আজি রূপ ধরি শতগীত সুরে, নিখিল বিরহী কণ্ঠে বিরহিণী তব তরে ছুড়ে। এপারে ওপারে মোরা নাই নাই কূল, তুমি দাও আঁখি জল, আমি দিই ফুল।